প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শীতের সকালের শুভেচ্ছা। আজকে আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা, যেখানে বিস্তীর্ণ ফসলের জমিতে চাষ করা হচ্ছে চিনির যে কাঁচামাল আখ, সেটি উৎপাদন করা হচ্ছে। এই যে দেখছেন আপনারা, বিস্তীর্ণ ভূমিতে আখের পর আখ চলে যাচ্ছে।
দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
হ্যাঁ, এটা থেকে আমাদের হচ্ছে, এটা থেকে চিনি উৎপাদন হবে। এই আখগুলা চিনি কলে সরবরাহ হওয়ার পরে আমরা যে চিনিটা খেয়ে থাকি এটি উৎপাদন করা হয়। তো দর্শক চলুন আজকে দেখাবো যে কিভাবে আখ উৎপাদন করা হয়।
চিনি উৎপাদনের প্রধান কাঁচামাল হিসাবে আখ বা ইক্ষু ব্যবহার হয়ে থাকে, যা বাংলাদেশের তিরিশ পার্সেন্ট চিনির চাহিদা পূরণ করে থাকে। আমাদের দেশের চিনি কলগুলো বিভিন্ন প্রসেসিংয়ের মাধ্যমে তা বাজারে সরবরাহ করে থাকে। বাংলাদেশের প্রতিটি জেলায় আখ চাষ হয়, তবে বাংলাদেশের উত্তরাঞ্চলে আবহাওয়া অনুকূলে থাকায় এই আখটি উত্তরাঞ্চলে বেশি চাষ হয়ে থাকে। আখ চাষ সাধারণত জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসে রোপণ করা হয়। আখ চাষের জন্য প্রথমে আখের বীজ সংগ্রহ করতে হয় এবং তা ধারালো কাস্তে দ্বারা ছোট ছোট টুকরো করা হয়। তারপর জমিতে লাঙল বা চাষ দিয়ে আখ রোপণের জন্য বিভিন্ন ধরনের জৈব ও রাসায়নিক সার দিয়ে জমি প্রস্তুত করা হয়, আর সেই বেডের মধ্যে আখ বীজ রোপণ করা হয়। আর এই বীজগুলো জমিতে বারো থেকে তেরো মাস পরে হারভেস্ট করা হয়, তারপর তা চিনিকলে সরবরাহ করা হয়।
দর্শক, এই যে আমরা চলে এসেছি কিভাবে চিনি উৎপাদনের কাঁচামাল আখ, সেই আখ বীজ রোপণ করা হচ্ছে, লাগা হচ্ছে। ভাই, এই যে আখটা আপনারা কিভাবে কিভাবে লাগান বলেন তো একটু।
একটাই যে ভাই এই ভাগু পাড়ি লাগাই, সারের সংকটের কারণে ভালো করে
আচ্ছা
বিড়িটা নামাও, বিড়িটা বার করো আগে।
আমরা তৎপত্রা করতে পারছি না।
এই বিড়িটা বিড়ি খেলে
আচ্ছা
সার ভালো মতো সার দিতে হবে, বীজ দিতে হবে, আমরা ফসল ভালো করে ফলাবো, চিনি কলে দেবো, চিনি কলের চিনি কলটা যাতে ভালোভাবে চলে, সরকারের উন্নয়ন হয়।
বিড়ি
আচ্ছা, এই আখটা ভাই হচ্ছে কতদিন পরে উঠে?
এই আখ উঠবে মোটামুটি ধরেন বারো থেকে তেরো মাস।
তেরো মাস পর্যন্ত এই জমিতে থাকবে, তারপরে এটা পরিচর্যা করা লাগবে নাকি?
জি হ্যাঁ, পরিচর্যায় যে তিন মাস পর গাছ রোপণ করবে, তারপরে কুবান টুবান সার টার দিই, কুসরটা ভালো করে সংগ্রহ করতে হবে, সেচ দিতে হবে, বীজ দিতে হবে, দিয়ে ভালো করে রোপণ করে এই কুসরটা চাষ করে আমরা সুগার মিলে দিব, সরবরাহ করবো।
হ্যাঁ, সরবরাহ করবে। আচ্ছা, আপনারা যে এই আখটা দেন সুগার মিলে, এটা থেকে আপনারা ন্যায্য মূল্য পান?
হ্যাঁ, ন্যায্য মূল্য পাইলে তো আমাদের ভালো হতো, ন্যায্য মূল্য এখনো ভালো মতো পাই না, দাম ভালো দেয় না, কৃষকের এতে লস হয় আবাদ করতে, এখন তাও করতে হয়, সরকারি প্রতিষ্ঠান চালাতে হলে।
লস হচ্ছে, খালি জমি ফেলা রাখা যায় না, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আপনারা দেখছিলেন যে কিভাবে চিনি কলের হচ্ছে যে চিনিটা হয়, তার হচ্ছে যে কাঁচামাল সেটা উৎপাদন করতে কিভাবে বীজ রোপণ করা হচ্ছে, এবং হচ্ছে এই যে একজন কৃষক সাইফুল ভাই, ওনার কথা শুনছিলেন আপনারা যে আখটাতে তারা ন্যায্য মূল্য পাচ্ছে না।
বিড়ি তো খাবো। দাও দাও, বিড়ি দাও, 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 দাও। বিড়ি দাও না, বিড়ি দাও না, শেষ।
তো তার দাবি হচ্ছে যাতে এই আখের যে দামটা সেটা যাতে ন্যায্য মূল্য পায়।
দেও বিড়ি।
আজকে এ পর্যন্তই রাখছি, আগামীতে কোনো একটি পর্বে দেখা হবে।
লজ্জা দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।
আর দশ।